এটা কি টাইপের সিলিং বলে?
এটা আমরা প্লেন সিলিং করছি ভাই এটার ভিতরে।
সিলিং এর এইখান হচ্ছে একটা পার্ট, দেখুন ডিজাইনটা দেখে মনে হচ্ছে না এটা তিন বছর আগে করা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা পার্ট। হ্যাঁ, তিন বছর আগে করছি, এটা কোনো ড্রয়িং রুমে করা অনেক।
এই টাইপের কাজগুলো হচ্ছে সারা বাংলাদেশের সেম রেটে রেখে থাকেন।
হ্যাঁ, সেম রেটে দুশো আশি টাকা মাত্র পাই।
তিরিশ বছরের কোনো সমস্যা হলে আপনারা রিপেয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা মাত্র বারো হাজার টাকা, একবারে বারো হাজার টাকা ভাই।
অনলি বারো হাজার টাকা এত সুন্দর ডিজাইন করতে পারবে। জানালার গেটগুলোর খরচ কেমন ভাই?
এগুলো আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা নিয়ে থাকি ভাই। এটা আমার হ্যাঁ কালার মানে এক একটা এক এক কালার করা হয়েছে, দুটি করে জানলার গেট করা আর মাঝখানে ফ্যানের জন্য ছাপানো ছিল।
এইখানে হচ্ছে আরো একটি বেডরুমের কাজ, এটা কালার কম্বিনেশন একটু ভিন্ন।
কালার কিন্তু এক একটা এক এক কালার করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম সুদূর মাদারীপুরে,
হ্যাঁ, মাদারীপুর কালকিনি, এটা সাদিপুর জায়গাটার নাম, এটা দেলাওয়ার বাড়ি বাড়িতে প্রবাসী ভাই।
আর এই কাজটা হচ্ছে আপনারা দীর্ঘ তিন বছর আগে করেছিলেন, দেখে একবার নতুনের মতোই লাগছে।
হ্যাঁ, তিন বছর আগে আমরা এই কাজটা করে গেছি ভাই, একবারে এখনো অক্ষত ভাই, কোনো কোনো সমস্যা হয় না, ঠিক আছে, এখনো নতুনের মতো নিচ্ছেন।
ওকে, সম্পূর্ণ কাজটা আমরা ঘুরে দেখাবো। আপনার প্রতিষ্ঠানের নামটা কি আর ঠিকানাটা কোথায়?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মেঘনা জিপসাম ডেকোরেশন, আমাদের ঠিকানা আছে নারায়ণগঞ্জ সিটি হান্ড্রেড ভাইয়া।
আর এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশের কাজগুলো করা যাবে।
জি ভাই,
তো প্রথমে আমরা এই অসাধারণ সিলিংটা দেখাই ভাই।
এটা হচ্ছে হল রুম, অনেক বড়, প্রায় ভাই ছাব্বিশ ফিট লম্বা বা দশ ফিট চড়া।
এটা কি টাইপের সিলিং বলে?
এটা আমরা প্লেন সিলিং করছি ভাই এটার ভিতরে।
Plain ceiling.
হ্যাঁ, এটা তিনটা সিলিং হয়েছে, দুইটা সিলিং করছে, একটা করিডোর করছে সাইডে, মাঝখানে দুইটা বিম ছিল তো সেই কারণে আমরা তিনটা পার্টে সিলিংটা করছি।
ওকে, আমি একটু দেখাই। সিলিং এর এইখান হচ্ছে একটা পার্ট দেখুন, আর এইখান হচ্ছে একটা পার্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা পার্ট, আর এই সেখানে আবার এখানে মাঝখানে বিম ছিল, এখানে এক পার্ট, আবার ওই সাইডে আর একটা পার্ট।
ওকে, তো এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট খরচ কেমন পড়ে ভাই?
হ্যাঁ, পার স্কোয়ার ফিট এগুলো আমরা দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট নিয়ে থাকি। রং সারা দুইশো পঞ্চাশ টাকা, রং সারা দুইশো আশি টাকা।
রং সহ অনলি দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট, তার লাইট মালিক পক্ষ থাকবে ভাই।
আবার মাঝখানে একটা সুন্দর ডিজাইনও করা আছে।
হ্যাঁ, এটা ডিজাইন বোর্ড দেওয়া আছে মাঝখানে।
আর এখানে হচ্ছে দেখুন এই ডিজাইনটা হচ্ছে আবার একটু ভিন্ন রকম।
হ্যাঁ
আর ডিজাইনটা দেখে মনে হচ্ছে না এটা তিন বছর আগে করা।
হ্যাঁ, তিন বছর আগে করছি, এটা কোনো ড্রয়িং রুমে করা, অনেক বড় একটা ড্রয়িং রুম।
আর এখানে কি লোবার সিলিং করেছেন?
হ্যাঁ, এটা একটা লোবার সিলিং করছি ভাই। এখানে একটা জারবাতি হবে, এখানে জারবাতিটা লাগায় না, ঠিক আছে, এখনো।
দেখতে একবারে কাঠের মতোই লাগছে। এই টাইপের কাজগুলো হচ্ছে সারা বাংলাদেশের সেম রেটে রেখে থাকেন।
হ্যাঁ, সেম রেটে দুইশো আশি টাকা মাত্র পাই পার স্কোয়ার ফিট, এছাড়া নিলে দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
এই কাজগুলো দেখালাম, এগুলোর ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর ভাই?
এগুলো তিরিশ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকে ভাই।
তিরিশ বছরের কোনো সমস্যা হলে আপনারা রিপেয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা আপনারা তিন বছর আগে করছি, দেখেন এখনো কোনো সমস্যা নেই, একবারে সেম যেমন যেমন কাজ করে, এখন মালিক আমাদের কোনো কমপ্লেন করে না এখনো।
তা আমরা হচ্ছে এই রুমটা দেখালাম মূলত ড্রয়িং ডাইনিং স্পেস।
হ্যাঁ, এটা ড্রয়িং ডাইনিং রুম।
এখন হচ্ছে আমরা একটু বেডরুমের ডিজাইনগুলো দেখাবো।
বেডরুম, যে বেডরুম যদি কথা হয়েছে, যারা কম বাজেটে করেন, মাত্র বারো হাজার টাকা বাজেট বা দশ হাজার টাকা বাজেট, তারা এই ডিজাইনটা করতে পারেন মাত্র বারো হাজার টাকা, একবারে বারো হাজার টাকা ভাই।
অনলি বারো হাজার টাকা এত সুন্দর ডিজাইন করতে পারবে।
আর মাঝখানে ফ্যানের ডিজাইন যদি ছোটো নয়, বত্রিশ দিনে মাত্র আট হাজার টাকা।
দেখুন ডিজাইনটা দেখে মনে হচ্ছে একবারে গোল্ডের কাজ করা,
হ্যাঁ, গোল্ড, এটা তিন বছর আগে কিন্তু কাজ করা ভাই।
আর একবারে নতুনের মতো লাগছে এখনো।
হ্যাঁ, এটা মাত্র আমরা যাইয়া মাঝখানে ছাপ্পান্ন ইঞ্চি দিলে বারো হাজার টাকা, আর যদি বত্রিশ দেয় সেক্ষেত্রে মাত্র আট হাজার টাকা বাজেট আসবে ভাই এক রুমে।
আর এগুলো হচ্ছে রুম যদি একটু বেশি বড় হয় সেক্ষেত্রে একটু বাড়তে পারে খরচ।
হ্যাঁ, একটু বাজেটটা বাড়ে ভাইয়া।
এই রুমগুলো বারো ফিট বাই বারো ফিট রুম আছে। আমি যেটা বাজেট বলছি বারো ফিটের মধ্যে এই বাজেটে করে দেওয়া যাবে।
আর বর্ডার আর সিলিং রোজ যে কোনো ডিজাইন নিতে পারবে।
হ্যাঁ, ডিজাইন যে কোনো ডিজাইন, এর অনেক ডিজাইন আছে। জানলার গেটগুলো আছে, যারা জানলা গেটগুলো করছেন এখানে কিন্তু ভাই আমরা চারটা বেডরুমে প্রায় ষোলোটা জানলা গেট করা হয়েছে চারটে বেডরুমে।
ওকে, জানালার গেটগুলোর খরচ কেমন ভাই?
এগুলো আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা নিয়ে থাকি ভাই।
চার হাজার পাঁচশো টাকা, কালার সহ ফুল কমপ্লিট।
হ্যাঁ, কালার সহকারে। হ্যাঁ, ফুল কমপ্লিট।
আমরা বাকি ঘরগুলোর একটু কাজগুলো দেখাই।
হ্যাঁ আচ্ছা, এগুলো বেডরুমগুলো সবগুলো একই সেম মানে কোয়ালিটি কাজগুলো করা হয়েছে। এখানে আর একটি বেডরুম, এটা আমার হ্যাঁ কালার মানে এক একটা এক এক কালার করা হয়েছে।
এই যে এইখানে হচ্ছে আরো একটি বেডরুমের কাজ, এটা কালার কম্বিনেশন একটু ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র বারো হাজার টাকা।
দেখুন এইটার কালারটাও কিন্তু খুবই সুন্দর,
কালার যেটাই করুক সমস্যা নেই, মাত্র বারো হাজার টাকা বাজেট আসবে।
খরচ একবারে সেম।
হ্যাঁ, বারো ফিট বাই বারো ফিট রুম মাত্র বারো হাজার টাকা।
আবার এইখানেও কিন্তু জানালার গেটের কাজ করা আছে।
হ্যাঁ, প্রতিটা রুমই দুইটা করে জানলা গেট আছে, ড্রয়িং রুমে একটা করে জানলা গেট।
ওকে, খরচ এগুলোরও সেম।
হ্যাঁ, এগুলো সেম একই খরচ।
আর ভিক্টোরিয়ান জানালার গেট এগুলোও করেন।
হ্যাঁ, ভিক্টোরিয়ান জানলা গেট ওগুলো একটু সাইজের উপরে ডিপেন্ড করে, আর মনে করেন কালার উপরে কাজের উপরে কিছু ডিপেন্ড করে।
ওকে, তো আমরা হচ্ছে এই ঘর দেখালাম, আমরা আরো একটি বেডরুমের কাজ দেখাবো।
হ্যাঁ, এইটা আর একটা বেডরুম আছে, এটা তো মাস্টার বেডরুম, সেম একই কাজ করা হয়েছে, দুটি করে জানলার গেট করা আর মাঝখানে ফ্যানের জন্য ছাপানো ছিল। কালার কিন্তু এক একটা এক এক কালার করা হয়েছে, ডিজাইন একই, মানে এক একটা এক এক কালার করা হয়েছে।
আর খরচের ক্ষেত্রে কিন্তু সেম টু সেম সব একই।
হ্যাঁ, সে খরচ এটা সেম একই, মাত্র বারো হাজার টাকা। আর মাঝখানে ফ্যানের ডিজাইন যদি ছোটো দেয় সেক্ষেত্রে মনে করেন আট হাজার টাকা, আবার ডবল বর্ডার দিলে মনে করেন যে পনেরো হাজার টাকা।
ওকে, ডাবল বর্ডার বলতে একটা এখানে চিকন বর্ডার হবে।
হ্যাঁ হ্যাঁ, চিকন বর্ডার হবে তাহলে পনেরো হাজার টাকা বাজেট এক রুমে।
তো আমরা কিন্তু মোটামুটি যে কাজগুলো হয়েছে মোটামুটি দেখানোর একটু চেষ্টা করলাম। আরও রুমে কাজ আছে সেগুলো বর্ডারের, তাই হচ্ছে আমরা সেটা দেখালাম না।
হ্যাঁ, সবগুলো এক দেখাইলাম না, সবই একই বর্ডার করা।
তো ভাই যে এইগুলোর ক্ষেত্রে হচ্ছে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি তো প্রথমে বলে দিলেন, আর এগুলো হচ্ছে আপনাদের প্লেন সিলিংয়ের অনেক অনেক ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ বছর অনেক ডিজাইন আছে ভাই আমাদের সাইডে, আপনার যে কোনো ডিজাইন হোক আমরা হোয়াটসঅ্যাপের ভিতরে এই মুহূর্তে বা যে কোনো ডিজাইন হোক নিতে পছন্দ করতে পারেন,
ওকে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশের কাজগুলো করে দিবেন।
যোগাযোগ করেন। জি,
এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।